আসসালামু আলাইকুম। তো আমরা আসলে আছি এখন দাম্মাম শহরে। দাম্মাম শহরে বৃষ্টির কারণে মাকসালার কাজ একদম বন্ধ হয়ে গেছে। এই যে মাকসালাটায় আমরা কাজ করি, ইনোভেশন। তো এই যে আমার এক ভাই মাকসালার কাজ করে, আমিও করি। তো আজকে কোনো কাজ কাম নাই, বসে রয়েছি। বৃষ্টির কারণে মাকসালার কাজ একদম বন্ধ হয়ে গেছে। আমাদের জন্য ভালো, যারা চাকরি করি তাদের জন্য ভালো, কারণ বৃষ্টি হইলে গেলা তাদের খুশি, কারণ কোনো কাজ কাম থাকে না, বসে থাকি, শুয়ে থাকি। কি ভাই, খুব মজা, ঠিক আছে। এটা হচ্ছে বুকার, বুকার আছে মাকসালার মধ্যে, দেখছেন? বুকার হচ্ছে সেইটা যেটার মধ্যে গরম পানি বের হয়, ঠিক আছে। আর এই যে আমি যেটাতে কাজ করি সেটা দেখাই আপনাদের। এই যে এটা হচ্ছে, এটাতে আমি কাজ করি, ঠিক আছে, এটাতে আমি কাজ করি, এটা আমার ওস্তাদ। আর এই যে আমাদের মামু, শামীম মামু, এই যে সাদ্দাম ভাই কাজ করে, এই যে এই কোম্পানিতে কাজ করে তারা, তাদের গাড়ি এটা ঠিক আছে। এই যে আমার চাচা আছে, ভিডিও হইতাছে, ভিডিও। এই হলো কাজ, মাকসালার কাজ। আজকে বৃষ্টি হয়েছে, তার জন্য কোনো কাজ কাম নাই, কোনো প্যারা নাই। এই যে রোড, বিশ্ব রোড, ওই যে দেখেন রোড দিয়ে গাড়ি আসতেছে, কাজ হবে। ওই যে দেখেন আপনার হচ্ছে মাহাত্তা, মানে আমরা মাহাত্তায় বসে থাকি। মাহাত্তা মানে হচ্ছে পেট্রোল পাম্প, পেট্রোল পাম্পে বসে থাকি। যারা এই মাকসালার কাছে আসতে চান আসতে পারেন, কোনো সমস্যা নাই। মাকসালার কাজ করলে আপনি মানে একটু স্বাধীনতা আছে, যদি আপনারা গাড়ির মাকসালায় আসতে পারেন তাহলে স্বাধীনতা আছে, আপনারা ইচ্ছা মতো কাজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু যদি আপনার এই যে স্থায়ীভাবে যে মাকসালাটা, ওইখানে আসলে টাইম বাই টাইম ডিউটি 12 ঘন্টা। আর আমরা যে মাকসালার কাজ করতেছি এটা ডিউটি হচ্ছে আমরা 1টার দিকে বের হই, 9টা 10টা 11টা 12টা কাজ হয়ে যায়, আমরা কাজ করি। কাজ যত থাকে কাজ করি, কাজ না থাকলে চলে যাই রুমে। 9 ঘন্টা 10 ঘন্টার মতো কাজ করি। আমরা এই যে পেট্রোল পাম্পের এখানে বসে থাকি, এখান থেকে আমাদের এই রোডে থেকে ডাক দিয়ে নিয়ে যায়। এটা হচ্ছে কাজ, ঠিক আছে। কাজ জটিল না। এখান থেকে গাড়ি আমাদেরকে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে ওই গাড়িটা তাদের বাড়ির সামনে গিয়ে ধুয়ে দিই, পরিষ্কার করে দিই। আর হচ্ছে তারপরে ওই কাস্টমারটা আমাদের পার্মানেন্ট হয়ে গেলে তখন পরবর্তীতে আবার আমাদের হোয়াটসঅ্যাপে লোকেশন দেয়, আমরা লোকেশনে গিয়ে কাজটা করি। এভাবে ধীরে ধীরে কাস্টমার হয়ে গেলে মাকসালার কাজে দেখা যায় যে কাস্টমার হয়ে গেলে তারপর আর কোনো প্যারা নিতে হয় না, লোকেশনে কাজ করে সারা যায় না। তো এটাই হচ্ছে মাকসালার কাজ। আর মাকসালার কাজ করলে শরীরটা একটু ব্যথা করবে, পিঠ ব্যথা করবে, মাজা ব্যথা করবে ভাই, এটার জন্য কিন্তু পরে আবার কিছু বলতে পারবেন না। আপনারা মাকসালার কাজে আসতে পারেন, কোনো সমস্যা নাই, খুব ভালো কাজ, কিন্তু রাত জাগতে হবে এটাই। আর সৌদি আরবে বেশিরভাগ কাজই রাত্রের বেলা হয়, দিনের বেলা কোনো কাজ হয় না, ঠিক আছে।
এটা আপনারা বুঝে শুনে আসবেন। আর আপনারা যে যেখানে থাকেন ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এরকম ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। ইনশাল্লাহ আমি গুরুত্বপূর্ণ কিছু ভিডিও তুলে ধরবো আপনাদের মাঝে এই প্রবাস থেকে। সৌদি আরব প্রবাসী আমি একজন। সুন্দর সুন্দর ভিডিও কন্টেন্ট পেতে অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।